সারাদিন কইছিলা তুমি?
হ্যাঁ।
আর প্যানের অবস্থা কে? হ্যাঁ, লজ্জা করে না?
হ্যাঁ।
তা লজ্জা করে তুমি সিরা প্যান্ট পরছো, বুঝলাম না তো কিছু।
অনেকে দেখে কি বয় তো।
হ্যাঁ হ্যাঁ মামা, তুমি এই গরমের মধ্যে দুই চারটা পরছো কে? কাপড় কি নাই মামা? হ্যাঁ
বছর দেবতা বাবা।
বুঝি নাই। হ্যাঁ মামা, কইতেছি এই গরমের মধ্যে তোমার এই অবস্থা কে?
আর হ্যাঁ।
আর চুলের অবস্থা কে? হ্যাঁ মামা, তুমি কি হৃতিক রোশনের বাপটা লইছো? হ্যাঁ মামা, মন খারাপ নেই? মনে কি হইছে?
মে উগুন উগুন লাগে রে।
ওকন লাগতেছে কে? গার্লফ্রেন্ড গুলফ্রেন্ড নাই? একটা মায়া দিমু, প্রেম করবা? তোমার তো কিন্তু খুব সুন্দর। লইবা তুমি? হ্যাঁ, পড়া সুন্দর আছিল, নিবা না? বিয়ে করাই দে, বিয়ে করো মামা। হইব? তাহলে কি করবা কও? আর কই যাবা কও? আজকে তোমার সারাদিন, তোমার কিন্তু অনেক দিন ধরে আমি খুঁজতাছি, তারপর আজকে তোমার আমি পাইছি। চোখ ফাঁকি দিছো আমার?
আমার সব
হ্যাঁ মামা, বুঝি নাই। আসিলা তুমি? কই আসিলা মামা? তুমি বোবা হয়ে গেলা গা, তোমার ভালো মানুষ না তুমি? কথা কও।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, তুই যদি মামা কথা কস তোর বিয়া করাই দিব, সুন্দর একটা মায়া দেখা, ঠিক আছে? মায়া তোকে I love you, তোমার ভালোবাসি। পরে তুই কি করবি? হুম, বুঝি নাই, জোরে ক একটু মামা, একটু জোরে ক।
হ্যাঁ বেদনে।
দুপুরে খাইছস? খাস নাই? কি খাবি ক?
পায় না।
মানে কি খাবি জোরে ক।
সাত বন।
হ্যাঁ, চা।
হ্যাঁ।
আর কি? আর কিছু খাবি না? অন্য কিছু খাসনি? নেশাবানি করস?
না।
সত্যি করে কবি, চোখ দেই তো, বড় কর চোখ। না মামা, তুই নেশা করস না, ভালো আছস? হ্যাঁ, তার কি খাবি ক? খালি কি চা? মামা, তোর বাবার নাম মনে আছে? কত জোরে ক।
বছর কেজি আছে।
হ্যাঁ, তোমার বাপের নাম বলো। তোমার বাপের নাম কি এটা কও।
আমার পাল্লা তো কি বেড়া হালাই।
তোমার মার নাম মনে আছে? কও।
হক ভান্ডারে।
ভান্ডারি? তা মার নাম কি ভান্ডারি হয় না বাপের নাম ভান্ডারি? তুমি বিয়া করছো, তোমার বউ কই?
বউ আছে।
হ্যাঁ, বউ হলে পরকিয়া করতো কার লগে?
কেদের ওজর। ঘরে তোরে।
ঘরে?
ঘরে চিনেন?
হ্যাঁ চিনি তো, কিন্তু তোমার বউ কি জন্য গেল?
তাই না।
থাকে না? তা তুমি যদি এরকম করো তোমার বউ থাকবো? তাহলে ভালোই দেবো না? আর চুল সে পোশাক মোশাক যদি কিনা দেই পরবা? তাই মুখ সবার আগে এখানে কথা বল দিব, কথা বলো। তোমার নাম কি?
আমার নাম কি মোহাম্মদ সাদ্দাম মিয়া।
মোহাম্মদ সাদ্দাম মিয়া।
মোহাম্মদ সাদ্দাম মিয়া।
তোমার বাপের নাম?
বাপ নাই।
বাপ নাই? মা আছে?
মা
মার নাম কি?
আমার মাকে প্রেমিকা।
মা কি প্রেমিকা? পড়া নাম, মার নাম তো সুন্দর। তোর নাম কি?
ওই কেউ ধরে ধরে নাকি তো নিয়ে নাকি দিয়ে
হ্যাঁ, এখন তুমি পোস্তগোলা কেমনে আসলা? হারায় গেছিলা ছোটকালে না এই ভাব নিছো?
বাপ নাই রে।
এই ভাব নিছো? করা বাপ। তা খাওয়া দাওয়া কি হয়? দুপুরে কি খাইছো তুমি?
দুপুরে মিকে
কেমিক্যাল। দুপুরে কি খাইছো?
কেমিক্যাল।
কেমিক্যাল। আর তরকারি হিসাবে কি আছিল? এসিড।
যেটা আসলো
এসিড এসিড খাইছো, তা মরো নাই? এগুলা খেলে তো মানুষজন মরে। দাসি দেখা। হ্যাঁ মামা, শীতের সময় এই কাপড় চোপড় কি জন্য পাল্টাও না তুমি? হ্যাঁ, তোমার কি বাপ মার কথা মনে পড়ে? হ্যাঁ, তোমার মনে পড়ে না? তারা কি তোমার ছেড়ে গেছে না তুমি তাদেরকে তাদের থেকে আইসা পড়ছো?
তারা আনছে দুবার ক্লাস।